হ্যালো, সবাই কেমন আছেন? হুম, সাউন্ড ক্লিয়ার আছে কিনা যদি কেউ এই লাইভে জয়েন করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আজ অনেক দিন পর লাইভে আসলাম
এই মোবাইলটা আমি লাইভে এসেছি দেখ।
সবার সাথে একটু কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। বেশ অনেক দিন পর। এখন সময় হয়ে আসে না প্রায় দিনই যে লাইভে আসি। ডিজাস্টার প্রণবের ব্লগ।